আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে কি Conditional Probability. সো আমরা আসলে naive bayes theorem নিয়ে কয়েকটা ক্লাস পরে আমরা ওই জিনিসটা শিখবো যে naive bayes theorem হচ্ছে কি, যে আমাদের একটা ক্লাসিফিকেশন অ্যালগরিদম, ওইটার মাধ্যমে আমরা নর্মালি ক্লাসিফিকেশন ডেটা সেটের উপর অ্যাপ্লাই করতে পারি। তো naive bayes classification শেখার পূর্বে আমাদের কিছু প্রিরিকুইজিট আছে। যেমন প্রথমে আপনাকে জানতে হবে যে Conditional Probability কি, না এর আগে আপনাকে জানতে হবে probability কি, তারপরে হচ্ছে Conditional Probability কি, তারপর হচ্ছে bayes theorem কি, তারপর হচ্ছে naive bayes অ্যালগরিদমটা কি। তো আমরা এখন শুরু করতেছি Conditional Probability থেকে। অনেকে বলতে পারেন যে তাহলে আমরা যেহেতু বলছি যে ইনিশিয়াল অবস্থায় আমাদেরকে probability সম্পর্কে জানতে হবে, তাহলে আমরা ওইটা কেন নিলাম না? আমরা যারা machine Learning শিখতেছি অলমোস্ট ওই ধাপ পার করেই আমরা এখানে আসি, আমি এটা বিশ্বাস করি। সো এই জন্য আমি আর probability নিয়ে নতুন করে কিছু শিখাইতেছি না। যদি বলি probability আসলে কি, ওইটা জাস্ট যে কোনো একটা কিছু ঘটার probability বা সম্ভাবনা কত, যেটা আমরা ক্লাস 9-এ বা 10-এ বইয়ে পড়ছিলাম যে আচ্ছা আমি যদি একটা ব্যাগ থেকে একটা বল উঠাই সেটা লাল হওয়ার সম্ভাবনা কত বা সাদা হওয়ার সম্ভাবনা কত, ওইটা হচ্ছে probability. তবে Conditional Probability কি, এটাতে একটু ভিন্নতা আছে, কারণ দেখেন নামের মধ্যে কি আছে কন্ডিশনাল, অর্থাৎ আপনাকে এখানে একটা শর্ত থাকতে হবে। যেমন আমি যদি আবার সেই প্রথমত আমি কনসেপ্ট দিয়ে বুঝাইতে ভালোবাসি, আমি আবার সেই কনসেপ্টে চলে গেলাম। মনে করেন যে একটা সিচুয়েশন, সেটা হচ্ছে আপনি আজকে ছাতা নিয়ে ভার্সিটি গেলেন। দেখেন আপনি কি করলেন, ছাতা নিয়ে ভার্সিটি গেলেন। এখন প্রশ্ন হলো আপনি যেহেতু ছাতা নিয়ে ভার্সিটি গেছেন তাহলে বৃষ্টি আসার সম্ভাবনা কত, যেহেতু আপনি ছাতা নিয়ে ভার্সিটিতে গেছেন। এটা হচ্ছে একটা সম্ভাবনা, মানে একটা Conditional Probability উদাহরণ। অথবা আমি যদি বলি যে বাংলাদেশ যদি জিতে তাহলে তামিম সেঞ্চুরি করবে, সেটার সম্ভাবনা কত। অথবা আমি যদি বলি যে তামিম সেঞ্চুরি করলে বাংলাদেশের সম্ভাবনা কত, বাংলাদেশ জেতার সম্ভাবনা কত। এখানে আমি কি করতেছি, এখানে আমি একটা অবজেক্ট আগেই বলে দিতেছি বা একটা সিচুয়েশন বা একটা probability বলে দিতেছি যে কি তামিম কিন্তু সেঞ্চুরি করবে, তাহলে তুমি বলো যে বাংলাদেশ কত, মানে জেতার সম্ভাবনা কত। অথবা আমি আরেকটা কি উদাহরণ দিলাম যে বাংলাদেশ যদি জিতে তাহলে তামিমের সেঞ্চুরি করার সম্ভাবনা কত। কারণ আমরা হরহামেশাই জানি যে যদি কোনো একটা ম্যাচে সেঞ্চুরি করে দুই একটা প্লেয়ার তাহলে ওই ম্যাচ জেতার সম্ভাবনা অনেক বেশি থাকে। আবার কোনো একটা ম্যাচ যদি জিতে তাহলে সচরাচর ওই ম্যাচ থেকে হয় 50 বা সেঞ্চুরি নর্মালি আসে। তো ওই সেন্স থেকে আমি বলতেছি কি যে যদি বাংলাদেশ জিতে তাহলে তামিমের সেঞ্চুরি করার সম্ভাবনা কত। এখানে কি আমি কন্ডিশন দিতেছি বাংলাদেশ জিততে হবে তাহলেই তামিমের সেঞ্চুরি কত। আবার আমি অন্যভাবে যদি বলি যে তামিম যদি সেঞ্চুরি করে তাহলে বাংলাদেশের জেতার সম্ভাবনা কত। এখানে আমি কিন্তু কন্ডিশন বলতেছি কি যে তামিমকে জিততে হবে, সরি সেঞ্চুরি করতে হবে, তারপরে তুমি বলতে পারো যে বাংলাদেশের জেতার সম্ভাবনা কত। সো এখানে কি আমি একটা সিচুয়েশন আগেই আমি মডেলকে বলে দিতেছি বা আমি আমার যে ম্যাথমেটিক্যাল ফর্মুলা সেখানে আমি আগেই বলে দিতেছি একটা গিভেন সিচুয়েশন, ওইটার উপর বেস করে তুমি আমাকে বলো যে ওই জিনিসটা হওয়ার সম্ভাবনা কত। সো এটাকেই বলা হয় conditional probability. So I hope আপনারা কনসেপ্ট একদম বুঝে গেছেন। তো আমরা এখন সরাসরি হাতে কলমে ম্যাথ করে দেখব। সো কন্ডিশনাল প্রবাবিলিটির ফর্মুলাটা হচ্ছে এইটা, যে কি এখানে হচ্ছে বি হচ্ছে গিভেন সিচুয়েশন বা গিভেন প্রবাবিলিটি, এই যে পিভি, যে এই সিচুয়েশনটা ঘটলে এই এ ঘটার সম্ভাবনা কত। অর্থাৎ এখানে কি আছে যে P of A given B, আমাকে বি দেয়া আছে, তুমি আমাকে এখন বলো এ ঘটার সম্ভাবনা কত। তো ধরেন এখানে একটা উদ্দীপক যেখানে বলা আছে কি টি দ্বারা আমি বুঝাইতেছি তামিম, বি দ্বারা বুঝাইতেছি কি বাংলাদেশ, বিডি তামিম, ঠিক আছে। আচ্ছা, তো এখানে আসলে কিসের অনুপাত দিলাম বা কি আমি এখন একটু বিস্তারিত বলি। বি ইন্টারসেকশন টি, অর্থাৎ বলতেছে কি যে তামিমও সেঞ্চুরি করছে এবং বাংলাদেশও জিতছে, এইরকম প্রবাবিলিটি কত 0.3। আবার আরেকটা জিনিস কি যে বাংলাদেশ জিতছে, এখানে তামিম সেঞ্চুরি করছে কি করে নাই that doesn't matter, শুধু কনসেপ্টটা কি যে বাংলাদেশ জিতছে এরকম সিচুয়েশনের প্রবাবিলিটি কত 0.5। আরেকদিকে তামিম সেঞ্চুরি করছে এর প্রবাবিলিটি কত 0.4। এখানে কিন্তু বলতেছে না যে বাংলাদেশের সেঞ্চুরি, বাংলাদেশ জিতছে বা হারছে এরকম কিচ্ছু না, জাস্ট এখানে বলতেছে কি তামিম সেঞ্চুরি করছে। হইতে পারে ওই ম্যাচ বাংলাদেশ হারছে, বা এরকম অনেক ম্যাচ থাকে না যে বাংলাদেশ ভালো একটা প্লেয়ার সেঞ্চুরি করলো বাট বাংলাদেশ হারলো, তো এরকম মানে কেস থাকতেই পারে। তো এটা হইতেছে তামিমের ওভারঅল, মানে সে যা খেলাধুলা করছে এই জীবনে তার ওভারঅল প্রবাবিলিটি হইতেছে কি যে 0.4 তার সেঞ্চুরি করার পসিবিলিটি। আর বাংলাদেশের জিতার পসিবিলিটি কত 0.5। এখন কোন একটা প্লেয়ার সেঞ্চুরি করলো কি করলো না that doesn't matter. আর এইখানে হইতেছে ম্যাটার করতেছে কি বাংলাদেশও জিতছে তামিমও সেঞ্চুরি করছে, ওই রকম সিচুয়েশন হচ্ছে কি আমার 0.3, এটা হচ্ছে প্রবাবিলিটি। আচ্ছা, এটা হচ্ছে উদ্দীপক, এখন ক্লিয়ার আমাদের। সো এখন আমরা কি করব, আমরা এখন ম্যাথে চলে যাব। সো ম্যাথটা কি, ফার্স্ট ম্যাথটা যদি আমি বলি if Bangladesh win, এখানে কিন্তু কমা দেওয়া আছে। সো এই পার্টটাকে আমি বলতে পারি গিভেন পার্ট। গিভেন পার্টে কি বলা আছে যে বাংলাদেশ কিন্তু ভাই জিতবো, বাংলাদেশ কিন্তু জিতবে। তো বাংলাদেশ যদি জিতে, will Tamim do century, Tamim কি সেঞ্চুরি করতে পারবে? এইটা হইতেছে আমার Conditional Probability একটা, মানে Conditional Probability একটা এক্সাম্পল, যে কি বাংলাদেশ যদি জিতে তাহলে কি তামিম সেঞ্চুরি করতে পারবে? এখানে কিন্তু বলে না শুধু তামিমের ব্যাপারে যে তামিম কি সেঞ্চুরি করতে পারবে কিনা, না, এখানে বলতেছে কি বাংলাদেশ যদি জিতে, তার মানে এখানে একটা কন্ডিশন দিয়ে দিতেছে। তো আমরা যদি এই ফর্মুলাটা লিখি এখানে যে কি P of A given B, অর্থাৎ এখানে গিভেন বি দেয়া থাকে, তারপর হচ্ছে কি P A intersection B, অর্থাৎ এখানে এ অসত্য বি অসত্য, অর্থাৎ বাংলাদেশও আপনার জয়লাভ করছে এবং তামিমও সেঞ্চুরি করছে। আর এটা হচ্ছে কি গিভেন ভ্যালু, অর্থাৎ যেটা আমার এখানে দেয়া আছে, যে এখানে গিভেন ভ্যালুটা দেয়া আছে। তো এখন এটা হচ্ছে কি আমার Conditional Probability formula. তো এটাকে আমি এখন এই যে ভেরিয়েবল গুলো আছে এগুলো আমি নামগুলো চেঞ্জ করে দিই বোঝার সুবিধার্থে। এখানে কি দেয়া আছে বলেন তো? If Bangladesh win will Tamim do century, মানে বাংলাদেশ উইন, বাংলাদেশ জেতার সম্ভাবনাটা বলা আছে। আর গিভেনটা থাকে কোথায়? এই যে পাশে গিভেনটা থাকে, মানে বাংলাদেশ যদি জিতে তাহলে কি তামিম সেঞ্চুরি করবে? এখানে আমার কার ভ্যালু বের করতে হবে? তামিমের সেঞ্চুরির প্রবাবিলিটি বের করতে হবে। তার মানে কি পিবি অর্থাৎ বাংলাদেশ গিভেন, হ্যাঁ বাংলাদেশ গিভেন দেয়া আছে, এখানে কি হবে? টি হবে, মানে টিসি, তামিমের সেঞ্চুরি, টি বা টিসি জাস্ট বোঝানোর জন্য বলতেছি আর কি। সো তামিমের সেঞ্চুরি করার প্রবাবিলিটিটা আমি বের করব। তো এখন আমরা যদি এই আমার ফর্মুলা ভ্যালুগুলো বসাই, এই যে পিবি অর্থাৎ বাংলাদেশ জেতার সম্ভাবনা কত? 0.5 অ্যাজ ইউজুয়াল, মানে বাংলাদেশ অলওয়েজ যেরকম পারফরমেন্স করে ওইটার উপর বেস করে তার প্রবাবিলিটি, জেতার প্রবাবিলিটি। আর এখানে কি হচ্ছে যে বাংলাদেশও জিতবে, তামিমও সেঞ্চুরি করবে, এরকম প্রবাবিলিটি কত আছে? 0.3। তো এখন যদি এটা আমরা কি করি, আমাদের ক্যালকুলেটরে বসাই দিই, তাহলে কত হবে? 0.3 ডিভাইডেড 0.5 অর্থাৎ 0.6। তো বলা যায় যদি বাংলাদেশ জিতে তাহলে তামিমের সেঞ্চুরি করার পসিবিলিটি হচ্ছে 60%। এইটা হইতেছে আমাদের Conditional Probability. Conditional Probability কি আছে? অলমোস্ট বাংলাদেশ যে জিতছে সেই কথাটা বলা আছে, এবং তামিম যে সেঞ্চুরি করবে বাংলাদেশ যদি জিতে সেটা আমরা বের করলাম এখানে কি যে বলা যায় যে P of TC given B win, অর্থাৎ বাংলাদেশ জিতছে। এ হইতেছে আমাদের Conditional Probability র অ্যান্সার। I hope আপনারা সবাই বুঝে গেছেন Conditional Probability. সো এইটাকে আমরা আবার করব একটু ভিন্নভাবে, যেন আমাদের মাথায় একদম পুরো ভালো মতো থাকে। সো কোশ্চেন 1 শেষ, এখন কোশ্চেন 2 তে আমরা যাব। কোশ্চেন 2 তে কি বলা আছে দেখেন তো, যে বলতেছে এখানে if Tamim does century will Bangladesh win, মানে কি? মানে বলতেছে যদি তামিম সেঞ্চুরি করে তাহলে কি বাংলাদেশ জিতবে? এখন কিন্তু একটু সিচুয়েশনটা ঘুরাই দিছে, বলতেছে কি তামিম প্রথম ম্যাচ মানে প্রথম নেমে উড়াধুরা খেলতেছে সুপার ডুপার, মানে এখন আমরা প্রেডিকশন করতেছি এই তামিম তো সেঞ্চুরি করবে করবে বাপরে, তো এখন আমরা বলি তামিম যদি সেঞ্চুরি করে তাইলে কি বাংলাদেশ জিতবো? মানে এখন আমরা ওই জিনিসটাকে এইভাবে ভাববো যে কি if Tamim does century will Bangladesh win. So আমাকে এখানে কি বলা আছে যে তামিম সেঞ্চুরি করবে, এটার পসিবিলিটি বলা আছে, হ্যাঁ তামিম সেঞ্চুরি করবে। এখন বের করতে হবে বাংলাদেশ কি তাহলে জিতবে। সো এখন আমরা যদি এটা সলিউশন বের করি, কি কি দেওয়া আছে আমার? তামিম ডাজ সেঞ্চুরি, অর্থাৎ তামিমের সেঞ্চুরি করার প্রবাবিলিটিটা দেওয়া আছে 0.4। এখন আমাকে বলতে হবে, বের করতে হবে যে বাংলাদেশ কি জয় লাভ করবে কি করবে না। আমরা জানি ফর্মুলাটা আমরা বসাই দিই, P of A given B, তারপর হচ্ছে কি P A intersection B divided by PB, অর্থাৎ পি অফ বি probability। আচ্ছা, এখানে আসলে কি আমরা এটা রাখতে পারবো না? আমাদেরকে তো ভেরিয়েবলের সিম্বল গুলো চেঞ্জ করতে হবে, কারণ ভেরিয়েবল গুলো চেঞ্জ করতে হবে। এখানে এ বলতে কিছু নেই। এখানে আমার গিভেন কি? আমার গিভেন হচ্ছে কি এই যে তামিম গিভেন, অর্থাৎ এই যে গিভেন এটা হচ্ছে আমার টিসি, তামিম সেঞ্চুরি করবে। বের করতে হবে কি বাংলাদেশের উইন বিডব্লিউ। নিচে কি যাবে? যেটা গিভেন সেটা, অর্থাৎ পি অফ টিসি, উপরে কি থাকবে? উপরে তামিম এবং বাংলাদেশের দুইজন যে একই সময় সেঞ্চুরি করছে এবং জয়লাভ করছে ওইটার ভ্যালুটা। অর্থাৎ আচ্ছা এখানে কিন্তু ওই আগে পরে টি আগে বা বি আগে ওইটা কোনো ম্যাটার না, জাস্ট এই যে এই ক্ষেত্রে কোনো ম্যাটার না, বাকিগুলো কিন্তু সব কিন্তু আবার ঠিকঠাক রাখতে হবে। অর্থাৎ এখানে গিভেনটা থাকতে হবে, এই পাশে গিভেনটা, এই পাশে আমি যেটা বের করবো। সো এখন যদি আমি ভ্যালুটা বসাই দিই কত আছে দেখেন তো, সেখানে তো আমার জায়গা নিচ্ছে না, আমি এখানে করি। বাংলাদেশ এবং তামিম দুইজনের একই সাথে ভ্যালু হচ্ছে 0.3 এবং তামিম সেঞ্চুরি করবে ওইটার পসিবিলিটি কত? 0.4। তাহলে কত আসতেছে value? 0.3 divided by 0.4, 0.75, অর্থাৎ 75% পসিবিলিটি হচ্ছে বাংলাদেশ জিতবে। কখন? যখন তামিম সেঞ্চুরি করবে। সো এটা হচ্ছে আমাদের Conditional Probability, অর্থাৎ এখানে একটা কন্ডিশন দেওয়া আছে যে তামিম সেঞ্চুরি করলে বাংলাদেশ জিতবে কি হারবে, বা বাংলাদেশ জিতার পসিবিলিটি কত বা প্রবাবিলিটি কত, ওইটি আমরা বের করলাম কি 75%। So that's all about conditional probability. I hope আপনারা সবাই বুঝছেন। তো আজকের মতো এতটুকুই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে এতক্ষণ সময় নিয়ে আমার বক বক শুনতেছেন। ও, আমি একটা জিনিস আপনাদেরকে রিমাইন্ডার দিতে চাই, সেটা হচ্ছে আমি আবারও বলতেছি, আমার বাংলাদেশ ফ্লুয়েন্সি খুবই বাজে, আঞ্চলিক টোন মানে প্রচুর আসে, তারপর হচ্ছে অনেক সময় আমি তোতলাইতে থাকি যে এইটার সাথে মিলে না ওইটার সাথে মিলে না। সো এই জিনিসগুলো ইগনোর করবেন এন্ড এক্সট্রিমলি সরি এইসব ইনকনভেনিয়েন্সের জন্য। আর আমার ভিডিও কোয়ালিটিও অতটা ভালো না, সাউন্ড কোয়ালিটি অনেক সময় ভালো না, অনেক সময় না আমার সাউন্ড কোয়ালিটি ভালোই না। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এই সাউন্ড কোয়ালিটি বা ভিডিও কোয়ালিটি থেকে কনসার্ন না হয়ে কোয়ালিটির উপর কনসার্ন হন। অর্থাৎ আপনি যে টপিকটা বোঝার ট্রাই করতেছেন বা যে টপিকটা দেখতেছেন ওই জিনিসটা বুঝতেছেন কিনা, ওই জিনিসের দিকে ফোকাস হন বা ওই জিনিসটাতে আপনার কনসেন্ট্রেশন বাড়ান, তাহলে I think মানে আপনার লাভ হবে। So that's all, thank you everyone.